এই পৃথিবী দেখতে সুন্দর, মিছে শুধু মায়ারও বন্ধন। আইছি একা, যাব একা, কিসের অহংকার তোমার? তুমি জমি জমা ঘর সব করলা, যাবার বেলা শূন্য খালি হাত। তুমি দেখো ভেবে সবই পর, 3.5 হাত মাটিতে কবর। আইছি একা, যাব একা, অন্ধকার কবরের ভিতর। বেঁচে থাকতে নিলানা খবর, সাদা কাফন পরাইয়া দিবে কবর। মিছে মায়া মিছে দুনিয়াদারি, একদিন ভবে সাঙ্গ হবে সবই। সব ছাড়িয়া চলে যেতে হবে, আসল ঠিকানা মাটিরও ঘর। মনসুর বলে, দয়ার আল্লাহর দয়ায় মাটির কবর হবে শান্তির স্থান। তবুও মনে ভয়, আল্লাহর দয়া না হয় তবে কেমনে থাকিব মাটিরও ঘরে।